বিক্রমপুরের মানুষ যেমন সৌখিন খাওয়ার ব্যাপারে তেমনই রুচিশীল। বিক্রমপুর না আসলে বুঝতেই পারবেন না বিক্রমপুরের মানুষ খাওয়ার ব্যাপারে কতটা রুচিশীল। এই ধরেন এক আম দিয়ে বিক্রমপুরের মানুষ আমের সিজনে সাত আট ধরনের আচার দেয়। আমরা যেহেতু বিক্রমপুরের মানুষ, আমরাও ব্যতিক্রম নয়। বিক্রমপুরের প্রতিটা ঘরে ঘরে আর কিছু পান আর না পান, আচার মাস্ট থাকবেই। আমাদের বিক্রমপুরে মেহমান আপ্যায়নে আচার সবার উপরে থাকে। ছোটবেলায় দেখতাম মেহমান আসলেই মা আলমারি থেকে আচারের কৌটা বের করতো মেহমানকে আচার দেওয়ার জন্য। আমার মা খালারা যেহেতু ছয়জন, ছোটবেলায় দেখতাম নানু বাড়িতে প্রায় নব্বই থেকে একশো কেজি আমের আচার দেওয়া হতো, কারণ ছয় খালামণির বাসায় আচার যাবে, নানু বাসায় থাকবে। ছোটবেলায় আর কি সবাই অনেক আচার খেতাম। এখন অবশ্য আগের মতো আচার খাওয়া হয় না, তারপরও আচার দেওয়া হয়। আগে বেশি দেওয়া হতো, এখন একটু কম। সব ধরনের আচারের জন্য পছন্দ অনুযায়ী আমগুলো কেটে নিয়েছি। ভেবে ভুল করবেন না, সবগুলো আমি কেটেছি, ক্যামেরার পিছনের গল্প হচ্ছে আলাদা। আমার সাথে আমার ভাবি আর আম্মু আমগুলো কেটে দিয়েছে। আচারের জন্য বেসিক যে মশলা দরকার হয় সবকিছু রেডি করে নিয়েছি। মিষ্টি আচারের জন্য আমগুলো ভালোভাবে লবণ পানি দিয়ে ধুয়ে রেখেছি। আমি অতটা আচার পছন্দ না করলেও আমের এই ঝুরি আচারটা আমার খুবই পছন্দ। ঝুরি আচারটা বানানোর জন্য সব মশলা দিয়ে মাখিয়ে রোদে দিয়ে দিব। রোদে প্রায় একদিনের মতো শুকিয়ে নিলেই হয়ে যাবে। এই আচারটা এইভাবে খেতেও খুবই মজা লাগে, আমি তো এইভাবেই অনেকটা খেয়ে ফেলি। আমের এই টক আচারটা নানা ভাইয়ের জন্য বানাচ্ছি, একটু নরম করেই বানাবো এই আচারটা। আমাদের বাসায় আবার সবার পছন্দকে অনেক প্রাধান্য দেওয়া হয়। আপনাদের ওইদিকেও কি এই ধরনের আচার দেওয়া হয়? দেওয়া হলে অবশ্যই জানাবেন কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন। আমের টক মিষ্টি এই আচারটা আমি এবারই প্রথম দিলাম। খেতে মোটামুটি ভালোই, কিন্তু দেখতে অসম্ভব রকমের সুন্দর। আমাদের বাসায় সবচেয়ে বেশি বানানো হয়েছে আমের মুরব্বা। আমার ভাইয়া যেহেতু মুরব্বা খুবই পছন্দ করে, মুরব্বাগুলো ভালোভাবে কেচে এভাবে চিপে রসটা বের করে নিতে হয়, তাহলে টক ভাবটা কম থাকে। যেহেতু অনেক মুরব্বা, আম্মু, আমি, ভাবি তিনজনে বসে পড়েছিলাম আমগুলো কেচার জন্য। প্রায় দুই ঘন্টার মতো আম কেচতেই সময় লেগেছে। আমগুলো এই অবস্থাতে লবণ দিয়ে সারা রাত্র ভিজিয়ে রাখবো, যাতে করে আমের টক পানিটা বের হয়ে আসে। আপনারা চাইলে ছয় সাত ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে পারেন। আমাদের যেহেতু সময় ছিল সারা রাত্রই ভিজিয়ে রেখেছিলাম। একে একে সবগুলো আচার জাল করে নিচ্ছিলাম। আচার কখনো এক জালে বানাবেন না। ভিডিওতে দেখবেন যে সবাই এক জালে আচার বানায়। আচার মূলত দুই তিন জালে বানালেই আচারের টেস্টটাও বেস্ট হয় আর আচারটা একদমই পারফেক্ট হয়। আমার আচারগুলো দেখলেই বুঝতে পারবেন কতটা পারফেক্ট হয়েছে। প্রথম দিন হাফ জাল দিয়ে আমি আচারগুলো রেখে দিব। এই যে এক জালের পরে আচারের এই অবস্থা।
আমের ঝুরি আচারটাও রেডি হয়ে গেছে। এখন সরিষার তেল দিয়ে বাগার দিয়ে দিব পরিমাণ মতো মশলা দিয়ে। এই কিউব কিউব আচারটাও খুবই মজার। একে একে সবগুলো আচারই ভালোভাবে জাল করে রেডি করে নিচ্ছি, আপনার ভিডিওতে দেখতেই পারছেন। এই আচারটা দেখতে যে কি সুন্দর আর লোভনীয় কি আর বলবো। একটা টিপস শেয়ার করি আপনাদের সাথে, মোরব্বা দেওয়ার জন্য সবসময় পরিপক্ক আম ব্যবহার করবেন, তাহলে মোরব্বাটা একদমই পারফেক্ট হবে আর কালারও খুবই সুন্দর হবে। আমের এই টক মিষ্টি চাটনি আচারটা ভাইয়ার পছন্দে বানানো হয়েছে, খুব শীঘ্রই রেসিপিটা আপলোড করে দিব। আর কাশ্মীরি আচারটা বানানো হয়েছে আব্বুর পছন্দে। আব্বু প্রথমেই বলে রেখেছিল কাশ্মীরি আচারটা যাতে বানাই আব্বুর জন্য। কক্সবাজারের বার্মিস আচারটাও এবারই প্রথম বানিয়েছিলাম, কিন্তু এটার টেস্ট খুবই ভালো ছিল, আমার কাছে তো খুবই ভালো লেগেছে। আমের এই ফালি আচারটা তো ম্যান্ডেটরি, মুন্সিগঞ্জের সবার ঘরে ঘরেই থাকবে, যেহেতু এটা একেবারে সহজ আর বেসিক একটা আচার। আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।